চিঠি এসেছে আমাদের যেতে বলেছে আমার অফিসের খুব আমি যেতে পারবো না তাহলে কি করব ও দিদি কি করা যায় একটু বলুন না ভাবছি ভাবা ভাবির কিচ্ছু নেই তোমাদেরকে আমরা নিয়ে যাব আমরা আছি কি করতে আমরা থাকতে চিন্তা করার কোনো প্রয়োজন নেই আচ্ছা তাই বুঝি সব হাতের পায়ের দুরন্ত এই মাথা ফাটাচ্ছে হাত পা ভাঙছে ওরা আবার আমাদের চিন্তা করতে বারণ করছে তোদের একা একা কোথাও পাঠাতে আমাদের খুব চিন্তা হয় আঙ্কেল সত্যি বলছি আমাদের উপর একটু ভরসা করে দেখুন না হ্যাঁ হ্যাঁ আঙ্কেল আমরা একদম নিয়ম মেনে থাকবো বলছিস হ্যাঁ বলছি ভেবে বলছিস তো একদম ভেবে বলছি ঠিক আছে তাহলে তোদের কথার ওপর ভরসা করে তোদের আন্টিদের পাঠাচ্ছি কি মাখন বাবু ঠিক আছে তবে তোদের একজনের নামেও যদি কমপ্লেন শুনি তাহলে কিন্তু আর কোনোদিন তোদের কোথাও একা পাঠাবো না মনে থাকবে হ্যাঁ থাকবে ঠিক আছে রেঞ্জ হুলো আর বাটালি তোরা কিন্তু এদের সব দায়িত্ব নিবি তোদের আন্টি আর তোদের বন্ধুদের ওদের আমরা একদম চোখে চোখে রাখবো নাট বলটু চিমটি ভাবলাই সবাই কান খুলে শুনে রাখ দুষ্টুমি করলে কিন্তু শাস্তি দেব মনে থাকে যেন আমি হয়েছি তোদের সব কথা আমার এসেছে হ্যাঁ দুই আঙ্কেল যেতে পারবেন না আঙ্কেল আর আন্টিরা খুব চিন্তা করছিলেন আমরা থাকতেও আন্টিরা চিন্তা করবেন এটা মানা যায় খুব ভালো আমিও তোদের ওপর খুব খুশি হয়েছি এইবার তিনজনের হম্বি তম্বি শুরু হবে নাট বল্টু চিমটি ভ্যাবলাই রেঞ্জ হুলো আর পাটালির কথা মেনে চলবি আমি যদি তোদের নামে কোনো কমপ্লেন শুনি তাহলে আমি কিন্তু তুলকালাম করে দেব তুল কালাম ওরে বাবা রে এ তো ভীষণ গোলমালের ব্যাপার বড় বাবু করলে আমরা তো ভেসে যাব আমার আইন ভারী কড়া মনে থাকে যেন চিমটি কান খুলে শুনে রাখো শুনেছি তো রেজ হলো বাটালি আমি কিন্তু তোদের কাছে প্রতিদিন খবর নেব একদম আমি প্রতিদিন আপনাকে আপডেট দেব উফ আমাদের শোষণ করবে বলে এর প্রাণ আগু মাগু করছে চলো না দেখবে কেমন তুর্কি নাচান নাচাবো নাটবল্টু চিমটি ভ্যাবলাই রাঙা দাদুর বাড়ি গিয়ে আমাদের না বলে কোথাও যাবি না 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 কার ঘরে কটা মাথা আমরা সব কিছু তোমাদের জানিয়েই করব তোমার এক কথা ছাড়া আমরা এক পাও যাব না আমি খুব খুশি হয়েছি তা তোরা যাচ্ছিস কবে কাল সকালে ঠিক আছে তোদের রাঙা দাদুর বাড়ি পৌঁছে দেবার জন্য আমি গাড়ি বলে দেব এই না এটা কি হলো বলতো আমি জানি কোন ব্যাপারটা নিয়ে কথা বলতে চাইছিস না বোঝার কিছু নেই আমি বলতে চাইছি রেঞ্জদা হুলোদার বাটালিদার শাসন নিয়ে আমাদের মাথার উপরে বসে ওরা তিনজন ছড়ি ঘোরাবে ঘোরা না আমরা ওর মধ্যেই আমাদের কাজ করে যাবো আমাদের সাথে এঁটে ওটা অত সহজ নয় আমাদের কাজ হবে ওদের তালে তাল দেওয়া আসলে ওরা চায় আমরা একটু ওদের কাছে ওই দালা দালা করি যে সন্তুষ্ট এইটুকু করতে পারবি না ভাই পারবো পারবো তুই একদম টেনশন নিবি না চল এবার আমরা আমাদের বাড়ি ফিরে যাই তারপর আমাদের একেবারে বিকেলে দেখা হবে ঠিক আছে ঠিক আছে বুঝলি দাদা আমাদের উপর অনেক বড় দায়িত্ব পড়ে গেল সব ইচ্ছেগুলোকে সামলাতে হবে ঠিক বলেছিস ঠিক বলেছিস বিশেষ করে ওই নট বলটু আর আমি তো আমাদের খুবই না ওটা হুম ওকে নিয়ে চাপচাপ নেই ওদের খুব চোখে চোখে রাখতে হবে আরে ভাবিস না ভাবিস না ও সব ম্যানেজ হয়ে যাবে আমি আছি তুই আছিস তারপর রেঞ্চ আছে হুম তা তিনজনের কয় জোড়া চোখ তিন জোড়া আজ বড় বাবুর কাছে গিয়ে মনটা বেশ ফুরফুরে হয়ে গেল কিরকম দায়িত্ব ঘাড়ে চাপিয়ে দিল এই দেখো দেখো আরে বোকা সবাই বুঝতে পেরেছ তো আমাদের কাঁধটা এখন বেশ চড়া হয়েছে আর এই কাঁধে অনেক ভার দেওয়া যায় হ্যাঁ সবাই বোঝে কিন্তু কিন্তু আমাদের মাসি বোঝে না আ জাগে জাগে ছেড়ে দে ছেড়ে দে ভাই দুঃখ করিস না দুঃখ করিস না আয় আয় ততক্ষণ বসে আমরা আমাদের প্ল্যানটা ঠিক করি

এক একটা মিথ্যু করে তোদের খুব খুব ভালোবাসে একটা প্রবাদ আছে না শাসন করা তরি সজে সোহা করে এটা গেছি বর বাবা বাহ খুব ভালো ঠিক সময় এসেছিস নেই এবার ওদের ঠিক করে ওদের রাঙা দাদুর বাড়ি পৌঁছে দে সব উঠে পড়ো তোমাদের ঠিক সময় পৌঁছে দেব ভালো থাকিস ওখানে খুব আনন্দ করবি বেশি দুষ্টুমি করিস না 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 আমরা আছি না আমরা একেবারে চোখে চোখে রাখবো কে কাকে চোখে চোখে রাখে দেখবো গ্রামের মাঠে ঘাটে ভূত খুঁজে বেড়াবো কি রেজরা খুঁজবে তো শেয়ার বলতে কিন্তু নিয়ম কানুন মেনে আন্টি আপনারা গাড়িতে বসুন এখানে দেরি করলে তোদের পৌঁছতে এসে গেল আয় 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 আমি তোদের জন্যই অপেক্ষা করছি আয় আয় পথে কোনো কষ্ট হয়নি তো

ও কি দেブレ রে গেল যা বলেছো মুড়ি মাখা আর বকফুল ভাজা খেয়ে কি হাঁটতে হবে কেন রে আরে বাবা রাতে চিকেনের জন্য পেটে জায়গা করতে হবে না সত্যি নাট তুই পারিস ও বটে চল চল আগে ভেতরে চল ও ড্রাইভার ভাই গাড়িটাকে পার্ক করে চলে এসো ঠিক আছে রাঙ্গা দাদু চল কঞ্চি রাঙা দাদু ওই সামনের মাঠ থেকে একটু ঘুরে আসি বেশি দূরে যাস না ডাকলে চলে আসবি ঠিক আছে না না আমরা তিন দাদা আছি না আমরা একদম চোখে চকে রাখবো চকে চকে কি বললো বাটা লিদা একদম রাঙা দাদু তুমি একদম নিশ্চিন্ত থাকো এই চল চল সবাই চল হু কি চাল ভাই বাবা চলো ভূত খুঁজে চলেছি কিন্তু ভূতের দেখাই তো পাই না যদি এই রাতে এইখানে ভূতের দেখা পাই তবে কিন্তু বেশ হয় যা বলেছিস অন্ধকার রাত আমরা যাচ্ছি হঠাৎ উল্টো দিক থেকে যদি ভূত এসে দাঁড়ায় কি হবে আহ না এই অন্ধকার রাতে কি সব কি সব বলছিস কেন ভয় পেলে নাকি আমাদের দুজনের হাতে টর্চ আছে নোর চিন্তা ডুব ফুটতি আরে না না ভয় পাচ্ছি না কিন্তু এত রাতে ভূত আসে যদি তোদের সামনে দাঁড়ায় তখন তোদের ভালো লাগবে লাগবে না কি বলছো গো ভূতকে জিজ্ঞাসা করব আমাদের দেখা দিছিলে না কেন নাম ধাম জিজ্ঞেস করব ভূত ভায়া তোমার নাম কি তুই না কোনো কাণ্ড জ্ঞান নেই না কেন কি হলো মানুষ তো মরে ভূত হয় নাকি হ্যাঁ না মরলে ভূত হবে কেমন করে তুই কি বলতে চাইছিস বলতো

বলো অন্ধকারটা কিন্তু খুব জমাট ওটা ওটা কে নাট বল্ট এখান থেকে চল এখন কেমন আছিস ভাবলাই এখন একটু ভালো আছি কি হয়েছিল কি ভাবলাই আমরা হাঁটছিলাম হঠাৎ একটা জায়গায় সরসর করে আওয়াজ হলো আর আমি সাথে সাথে ওই আওয়াজের জায়গায় টর্চের আলো ফেলি দেখি একজন ঝোপের মধ্যে বসে হাসছে কান্নাটা না কোনো মানুষের হতে পারে না ওই জঙ্গলের দিকেই তো একটা বড় পুকুর আছে ও বাবা ওইদিকে পুকুর আছে তাহলে নিশ্চয় পানি মোড়া পানি মোড়া বাবা এত সবাই জানে গো পানিমুড়া বড়দের কিচ্ছু বলে না কিন্তু ছোটদের জলের তলায় নিয়ে যায় হেলপার কাকা তুমি পানি মুড়া দেখেছো এই দেখেনি আমার কতবার দেখেছি ওরা জলের মধ্যে ঘাপটি মেরে থাকে তারপর কোন বাচ্চাকে একা দেখলেই খপাত করে ধরে ঝপাত করে জলে ডুব দেয় শোন কাল থেকে কেউ ওই পুকুরের কাছে যাবি না রে ঝুলো বাটালি ওদের খুব চোখে চোখে রাখবি কোনো চিন্তা করবে না আন্টি আমরা আছি তো বেশ আমরা নিশ্চিন্ত হলাম রাঙালাদুর বাড়িতে এসে পুকুর ভুদুরে দেখতে পাবো সেটা ভাবতেই পারিনি দিনের আলোয় দেখার ইচ্ছে হচ্ছে রাতে হ্যালো নাট বলছি আমার কাছে তো মোবাইল নেই চিমটির মোবাইল থেকে কথা বলছি বল তাই রকম ফিসফিস করে কথা বলছিস কেন সবাই ঘুম করে বলছি ও আচ্ছা হ্যাঁ বুঝলাম বল কি বলবি আনকে এখানে একটা পুকুরের পানিমুড়া আছে সেটা আবার কি পানিমুড়া মানে জলের ভূত দূর ভূত বললে কিছু হয় না তোদের বলেছি না কিন্তু আমরা আজকে নিজের চোখে কিছুক্ষণ আগে দেখেছি ভাটার মতো চোখ মাছ খাই গলা টর্চের আলো পড়তেই অন্ধকারে মিলিয়ে গেল এক কর কাল সকালে একবার যা ভালো করে দেখে আয় আমার দৃঢ় বিশ্বাস এই ভূত বলে কিছু নেই কিন্তু আজকের ঘটনার পর আমাদের ওইখানে যাওয়া মানা আমাদের উপরে নজরদারি আছে

ঠিক বলেছিস চল এই রাতেই আমরা পানি মুড়ার আগা সব বার করে ফেলি চল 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 দরজা খুলে বেরিয়ে পড়ি সবাই ঘুমে খাতা আমরা কেউ কোনো কথা বলবো না ঠিক বলেছিস আমরা খুব সন্তর্পণে যাব। আমাদের একটাই লক্ষ্য ওই লোকটা কাঁদলো কেন ঠিক এবার চল মারা গেল নাট আচ্ছা তোদের কি মনে হয় উনি মানুষ হান্ড্রেড পার্সেন্ট আমার কিন্তু মনে হচ্ছে না তোর না মনে হওয়ার কারণ মাঝে মাঝে অদৃশ্য হয়ে যাচ্ছে অশরীরীরা অদৃশ্য হয়ে যায় কোথায় গেল বলতো এইদিকে তো ছিল আমি তো বলছি উনি অশরীরী কথা না শুনে রাতে বেরিয়ে চলি কেন তোরা এত দুষ্ট হয়েছিস বড়দের কথা শুনিস না ছি অমচি সকালে তোদেরকে খুঁজে নিয়ে এসেছে। এখন বল ওখানে কেন গিয়েছিলি? হ্যাঁ বাবা, এই দেখো পানি মুড়ার পেছনে একদম লাগ গো না কিন্তু। এটা কিন্তু তোমাদের একটা সতর্ক করলা। এরপরে তোমাদের একদম জলের নিচে টেনে নিয়ে যাবে। হ্যাঁ তখন কিন্তু আমরা কিছুই করতে পারবো না। আর একদম বাইরে যাবে না। রাঘা দাদু, ওদের ঘরে বাইরে থেকে তালা দিয়ে দিন। না না, বাইরে থেকে তালা দিতে হবে না। আমরা আছি সে তখন আমরা আমরা ঘুমিয়ে পড়েছিলাম তাই আমাদেরকে ফাঁকি দিয়ে ওরা চলে না না আর পারবে না আর পারবে না এবার ওদের সামনে কেউ না কেউ থাকবে আমার বিশ্বাস ওটা ভূত কি ভয়ঙ্কর দেখতে নাট তোর কি মনে হয় ওটা কি ছিল ভূতের মতো লাগলো তবে পুরোপুরি ভূত কিনা বলতে পারবো না আর তোমাদের কিচ্ছু বলতে হবে না এসেছিস ভূত বেড়াচ্ছিস খুঁজে সত্যিটা তো জানতেই হবে শরীরে কিন্তু কোনো ক্লান্তি নেই রেঞ্জটা চলো না একটু বেরিয়ে আসি রেঞ্জ একদম নয় আন্টি আমরা আর ওদেরকে যাওয়া না কি না আমরা দুইজন রেজ দা হুলোদা আর হাত ছাড়বো না শক্ত করে ধরে থাকবো ও বাটালি দা ও দা তোমরা একটু বলো না প্রমিস করছিস কিন্তু হ্যাঁ আমরা প্রমিস করছি আমরা তোমাদের কথা মেনে চলবো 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 এই তিনবার বললাম ঠিক আছে আন্টি আমরা তো আছি আপনারা একদম চিন্তা করবেন না ঠিক আছে এত করে বলছে যখন তখন যা এখন তোদের একটু ভালো লাগছে তো আমার তো কোনো অসুবিধা লাগছে না বলছো তোর কি অবস্থা একেবারে অল আমিও যাব তোদের সাথে চল চল আমরা সোজা যাই আচ্ছা রেজদা আমরা তো ভূত খুঁজির দল এরকম একটা ঘটনা না দেখে চলে যাব এই প্রথম আমরা ভূতের সন্ধান পেয়েছি রেজদা একদম না ওরা কিন্তু ইমোশনাল ভ্যাবলাই একদম সঠিক কথা বলেছে আমি তো নিশ্চিত যে ওইটা ভূত আমিও তোর সাথে একমাত্র চিমটি যে ওটা ভূত হয়ে গেল হয়ে গেল চিমটিও বলছে ওটা ভূত এবং এবং আমাদের মনে হয়েছে যে ওটা ওটা ভূত তার মানে আমরা প্রমাণ পেলাম যে ভূত আছে এবং সেটা আমরা নিজের চোখেই দেখলাম রেঞ্জ তোর কি মত রে কি ভয়ঙ্কর আমি এক পলক দেখেছি এই যে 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 এই আচ্ছা দেখো তোমরা এই মানুষটিকে দেখেছো কাল রাতে ফোন থেকে আমাকে ফোন করেছিল যে ওখানে কাল ওরা একটা ভূত দেখেছে সে আবার নাকি পুকুরে থাকে আমি ওদের বলেছি সকালে গিয়ে ওখানে সবকিছু কিছু দেখে আমাকে তার আপডেট দিতে ওই ভোট বোধ করে ওরা একদিন পাগল হয়ে যাবে না না ওরা একদম সঠিক কাজ করেছে ওদের ওপর কত বড় দায়িত্ব বলুন তো আমি কি সাধে ওদের ওই ভূত খুঁজি সংগঠনে নাম লিখিয়েছি দেখুন ওরা হয়তো এখন ওই পুকুরের কাছে সত্য খোঁজার চেষ্টা করছে তার মানে ও এখন এখানেই চলো আমাদের জায়গাটা দেখিয়ে দেবে চলো তো ভাগ্যিস তোমরা লক্ষ্য করেছিলে স্যার আপনি কি করে জানলেন যে ওই লোকটা এখানে আছে আরে আমরা তো ছবিটা দেখাতে দেখাতে আসছি তা এই গ্রামে ঢোকার আগে একটা দোকানে এই ছবিটা দেখাতেই ওরা বলে দিল তারপর আমরা সোজা এসে তোমাদের জিজ্ঞেস করলাম এবার চলো খানে দেখেছিলাম এখান থেকেই তাহলে খুজতে হবেতোমরাবার এখানে এবার কিন্তু চালের হোত তোমাদের ধরে নিয়ে যাবে জলের ভূত ওই যে লোকটা যাকে কাল রাতে পুকুরে দেখেছিল আরে ও জলের ভূত কেন হতে যাবে ও একটা অসুস্থ মানুষ ও আমাদের হাসপাতাল থেকে আমাদেরই গাফিলতি কারণে পালিয়ে গিয়েছিল ওদের খুন। শোনো তোমরা সবাই এইখানে দাঁড়াও আমরা দুজন গিয়ে ওকে নিয়ে আসি ব্যাপারটা কি ওই ভদ্রলোক মানসিক অসুখে ভুগছেন হাসপাতালের কর্মীদের অসাবধানে উনি হাসপাতাল থেকে পালিয়ে যান ওনারা খুঁজতে খুঁজতে এখানে আসেন কি রেঞ্জ ভূতের দেখা পেলে আবার প্রমাণ হলো ভূতগুলো সব অদ্ভুত এবার তোমার পানি মুড়া তো মাথা মুড়িয়ে পালালো বাবা তোমরা যতই বলো পানি মুড়া বা জলের ভূত নেই কিন্তু আমি তো আমার নিজের চোখকে অস্বীকার করতে পারি না যাকে ভূত থাকুক না থাকুক এটা আমাদের স্বীকার করতেই হবে না ডবল টু না থাকলে না আমরা একটা অসুস্থ মানুষকে ভুল বুঝতাম তাই থ্রি চেয়ার্স ফর না ডবল টু পিস রে মানুষের সাইজগুলো সেই आह सुंदर समय भात बसने लगभग राम दिए राम भात बसाले हमारे आ